শান্তির বাজারের বিভিন্ন জায়গায় চলছে ঐতিহ্যবাহী শিবের গাজন। চৈত্র মাসে তিথি মেনে বারুণী স্নানের পর থেকে চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত চলে শিবের গাজন। ঐতিহ্যবাহী চিরাচরিত প্রথায় লোকজনেরা বিভিন্ন দেবদেবীর রূপে নিজেদেরকে সাজিয়ে তুলে সারা রাত ব্যাপী বিভিন্ন গ্রামের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ায়, যার মাধ্যমে বিভিন্ন পৌরাণিক কাহিনীর উপর সকলে নিজ নিজ মতো প্রতিভা তুলে ধরার চেষ্টা করে। বর্তমান সময়ে ডিজিটাল যুগে ঐতিহ্যবাহী প্রথা হারিয়ে যাচ্ছে। এখন আগেকার মতো রাত জেগে শিবের গাজনে অংশগ্রহণ করতে চাইছে না কেউই। এতে করে লোকজনেরা শিবের গাজন দেখার ইচ্ছে থাকলেও সঠিকভাবে দেখতেও পারছেন না। কিছু সংখ্যক লোকজন চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখার চেষ্টা করলেও লোকের অভাবে ও সময়ের অভাবে তা সঠিকভাবে করতে পারছেন না। লোকজনের স্বল্পতার মধ্যেও রবিবার রাতে শান্তির বাজার শহর এলাকায় শিবের গাজন লক্ষ্য করা যায়। এই শিবের গাজনকে কেন্দ্র করে শান্তির বাজার শহরের লোকজনেদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, Hallabol.